দেখুন তাদের গলা কত লম্বা আর গলায় কত ভারী রিং পরে রয়েছেন। What's your name? Muni. তারা এভাবে বলেন, Muni. You are so nice, so cute. <laughs> দেখুন এই শিশুটি এই অল্প বয়সে তার গলায় কত বড় এই যে ইয়ে পড়েছে, রিং পরে রেখেছে।
পৃথিবীতে কত ধরনের কত রকমের মানুষ যে আছে, পৃথিবী এক্সপ্লোর না করলে আসলে বোঝা যায় না যে যেটা আমরা কল্পনাই করতে পারি না, তারা এই এত ভারী জিনিস নিতে নিতে গলা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আসলে ইউজুয়াল থেকে মিনিমাম তো 2-3, 3-3 4 ইঞ্চি করে বড়।
বয়স যত বাড়বে রিংয়ের সংখ্যা বাড়তে থাকবে। এটা তাদের কাছে বোঝা নয়, এটা তারা রিং ধারণ করছেন না, গলায় গলায় তারা তাদের ঐতিহ্যকে ধারণ করছেন, তাদের শেকড়কে ধারণ করছেন। উত্তর থাইল্যান্ডের চিয়াংরাই শহর থেকে রওনা দিয়ে আমরা এগিয়ে চলেছি লম্বা গলার আদিবাসীদের গ্রাম তথা লং নেক ট্রাইব ভিলেজের দিকে। লং নেক ট্রাইব সম্পর্কে অনেক আগে থেকেই জানার আগ্রহ ছিল আমার। প্রথমবার যখন সুরভিকে নিয়ে থাইল্যান্ডে এসেছিলাম সেই সময়ই এখানে আসতে চেয়েছিলাম, কিন্তু সময় স্বল্পতায় হয়ে ওঠেনি। এবার যখন আমি আর নিলয় চিয়াংমাই ও চিয়াংরাই ভ্রমণের পরিকল্পনা করি তখনই ঠিক করেছিলাম এবার আর মিস করব না। বন্ধুরা, চিয়াংমাই শহরের কাছেই লং নেক ট্রাইবদের গ্রাম। শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে। লং নেক, তাদের গলাগুলো লম্বা হয়ে থাকে। কেন লম্বা হয়? তারা গলায় রিং পরে থাকেন। রিং পরতে পরতে একেবারে অনেকগুলো পরে ফেলেন তারা। আমি শুনেছি প্রতি বছর নাকি জন্মের পর থেকে প্রতি বছর একটা করে রিং নাকি যুক্ত হয়। ঠিক কত বছর পর থেকে যুক্ত হয় সেটা জানি না, কিন্তু একটা বয়সের পর থেকে প্রতি বছর একটা করে রিং তাদের গলায় যুক্ত হয়। এতে করে রিংও বাড়তে থাকে এবং গলাও তাদের লম্বা হতে থাকে।
এই লম্বা গলার আদিবাসী, এদের মিয়ানমারে এদের সংখ্যা অনেক বেশি। তাদেরই সম্ভবত বংশ বা তাদের গোত্রেরই লোকজন এখানে বসবাস করেন। সেই ভিলেজেই আমরা এখন যাচ্ছি। সাথে নিলয় আছে, আর আমাদের সঙ্গে ড্রাইভার, গাইড, আমাদের বন্ধু ফো রয়েছে। লং নেক ভিলেজের কাছে চলে এসেছি, আর হয়তো 5-7 মিনিট লাগবে। দেখাচ্ছে 2.1 কিলোমিটার ফ্রম here. একেবারে গ্রামীণ এলাকায় ঢুকে পড়েছে। মেইন রোড থেকে নেমে সরু রাস্তা দিয়ে গ্রামীণ ফসলের ক্ষেতের ধার দিয়ে ঘর বাড়ি বিভিন্ন গ্রামের এর ভিতর দিয়ে আমরা এগিয়ে চলেছি। বন্ধুরা চলে এসেছি, এই যে সাইনবোর্ড দেয়া রয়েছে কারেন ভিলেজের, লং নেক কারেন। গ্রামের ভিতরে প্রবেশ করেছি, কিন্তু এখনো কারেন ট্রাইব কিংবা তাদের বাড়ি ঘর এগুলো নজরে আসেনি। ওই যে দেখুন, এখানে বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছি। এখানে সম্ভবত গাড়ি রাখতে হবে। চলে এসেছি, গাড়ি থেকে এখন নামবো। ঘর বাড়ি দেখতে পাচ্ছি এদিকে, কিন্তু তাদের এখনো দেখতে পাইনি। সম্ভবত টিকিট কেটেই তাদের দেখতে হবে, আমাদের টিকিট কাটতে হবে। এই যে এখানে লেখা রয়েছে লং নেক কারেন, আর কিছু লেখা রয়েছে থাই ভাষায় বুঝি না। এখানে পুরাতন কিছু গাড়ি রাখা হয়েছে। আর এ পাশে আপনাদেরকে একটু দেখাই, এই কারেন আদিবাসীদের নতুন আবাসস্থল তৈরি করা হচ্ছে। এই যে দেখুন, নতুন করে বাড়ি তৈরি করা হচ্ছে। এখানে একজন নারীকে দেখছি, তিনি কারেন কিনা যায় না, তার গলায় কিন্তু ওই ইয়ে পরা নেই, যে রিং গুলো পরানো থাকে, পরেন যে কারেন ট্রাইবরা নারীরা, সেটা অবশ্য দেখছি না। কারেন বা কায়ান ট্রাইবদের এই গ্রামটি বেশ সবুজ, শান্ত, সুনিবিড়, তাদের দেখার আগে এই গ্রামটা ঘুরে দেখতে আমার ইচ্ছে করছে, খুবই ভালো লাগছে। এ পাশের দৃশ্য দেখুন, ওইদিকে অনেক উঁচু পাহাড়, কালো পাহাড়, এটাও কিন্তু পাহাড়, পাহাড়ি গ্রাম এসব। দেখুন আবার এই যে পাহাড়ের ঢালে আনারসের চাষ করা হচ্ছে। ও, এগুলো তো আনারসেরই গাছ, আনারস তুলে ফেলা হয়েছে, গাছগুলো রয়েছে। আবার সামনের মৌসুমে তারা আনারস পাবেন এখানে। খুব সুন্দর একটি জায়গা। দেখি এখন যে যাদের দেখতে এসেছি তাদের কিভাবে দেখবো, কোথায় যাব, এখন সেই দিকে ধাবিত হই। তাদের কিন্তু ফ্রি দেখা যায় না, কারেন্ট ট্র্যাপদের টিকিট কেটেই দেখতে হবে। এই যে ঢুকতে হচ্ছে, এখানে ইনফরমেশন ডেস্ক কিন্তু কেউ নেই। Open 7 AM to 7 PM। Niloy, কি করতে হবে এখন? টিকিট কাটতে হবে। কোথায় টিকিট? টিকিট কাটতে হবে। এই যে আমাদের গাইড নিয়ে যাচ্ছেন। এমন একটা আদিবাসী যাদের ব্যতিক্রমী জীবন ধারণ এবং ব্যতিক্রমী কালচারের কারণে মানুষ তাদেরকে টিকিট কেটে দেখতে আসে। How much?
300 for one person.
এখানে একজনের জন্য 300 থাই বাত করে দিতে হবে। তাকে আমি 1000 থাই বাত দিলাম, আমার আর নীলয়ের জন্য, দুইজনের জন্য। আর গাইড ফ্রি সব জায়গায়, তাতে লাগে না। আমাকে এখন 400 থাই বাত ফেরত দেওয়া হবে। Thank you. Ticket ওকে, শুধু ফি দিলেই হবে, আলাদা করে কোনো টিকিট তারা দেবেন না, শুধু চার্জটা দিলেই হবে। কেন যেন খুব তেষ্টা পেয়েছে আমার, এখানে কিনতে পারবো। এই যে দেখুন খাবার দাবার অনেক কিছু আছে। আমি পানি খেতে চাই। বন্ধুরা, একটা অরেঞ্জ জুস নিলাম কাঁচের বোতলের, জানি না এটার দাম কত নেবে। এটা নিয়ে তার কাছে যেতে হবে, তারপরে তিনি এটা পেমেন্ট নেবেন আর কি। ও, এটা হচ্ছে 20 থাই বাত, 100 টাকার কাছাকাছি। অরেঞ্জ জুস ভালোই লাগছে। এই গ্রামের ভিতরে হাঁটতে হবে, পাহাড়ি গ্রামে। এমনিতে তেষ্টা পেয়েছে, সে কারণে এটা খেয়ে নিচ্ছি। এই যে গ্রাম।
রুই মাছ 2টা, মুরগি 2 কেজি, রসুন। কি হলো?
দারুচিনি।
এই যে গ্রামে প্রবেশের আগে আপনাদের দেখায়, এখানে কারেন্ট ট্রাইবদের ছবি দেওয়া রয়েছে। আর এই যে পাশে দেখুন কত বড় বড় রিং, অনেকগুলো করে কিন্তু তারা রিং পরেছেন। আর এখানে দেখুন তাদের সাজসজ্জায় ভিন্ন রকমের। আর তারা কত ওজনদার এই রিংগুলো পরে থাকেন দেখুন, এটা আবার পেঁচানো, আলাদা আলাদা নয়, এরকম গুলোই কিন্তু তারা অনেকে পরেন। দেখি এটার ওজন কত, এখানে ওজন মাপার জন্য দেওয়া রাখা হয়েছে। এখানে যেটা দেখাচ্ছে এটা 2 কেজির উপরে, 2 কেজি 200 গ্রাম, 2 কেজি 200 গ্রামের একটা জিনিস গলায় তারা নিয়ে রাখেন সারাক্ষণ। দেখুন এই যে এখানেও রাখা হয়েছে, এটা আরো বেশি ওজন হবে সম্ভবত। ও মাই গড, দেখুন এটা প্রায় 3 কেজি ওজন, 3 কেজি ওজনের এই রিংগুলো তারা গলায় পরে থাকেন। কেউ কেউ আবার এরকম কাঁটাও ব্যবহার করেন, দেখুন যে এদিক থেকে গলায় দিয়ে সুতো দিয়ে বেঁধে রাখেন বিভিন্ন ধরনের। আর এসব পরার কারণে কিন্তু তাদের ঘাড়ের যে হাড় সেগুলো কিন্তু সরে যায়, এ কারণে এই গলাটা লম্বা হয়ে যায় ধীরে ধীরে। এই ভিলেজে প্রবেশের আগেই এটা দেখার কারণে এদের এটি সম্পর্কে ধারণা, স্পষ্ট কিছু ধারণা পেলাম যে এটার ওজন এত হয়ে থাকে, এটা আমি জানতাম না। <laughs> এটা 2 কেজির উপরে, এটা 2 কেজির উপরে, ওটা 3 কেজি।
ওরে বাবা, এই গলায় নিয়ে থাকে কিভাবে?
আমরা কারেন্ট ট্রাইবদের গ্রামে প্রবেশ করছি, ঢালু পথে নেমে যাচ্ছি তাদের বাড়ি ঘরের দিকে। তাদের বাড়ি ঘর দেখতে পাচ্ছি, ওই যে সুন্দর করে ছাউনি দেয়া। এবার আরো ভালো মতো দেখা যাচ্ছে ওই যে কারেন্টদের বাড়ি। এই পথটা অসাধারণ, পাহাড়ি পথ। দেখুন বাঁশ ঝাড়, অনেক বাঁশ। ওই যে, কিন্তু এদিক দিয়ে যাওয়া যাবে না, ঘুরে আসতে হবে। এটা তাদের বাড়ি ঘর। এখানে মনে হচ্ছে একবারে ছাউনি দেওয়া হয়েছে, উপরের বাঁশগুলো এমন ভাবে আছে। এই যে দেখুন দুইজন পর্যটক, তারা কারেন্ট ট্রাইবদের দেখে এদিক দিয়ে ফিরছেন। কি ঘন বাঁশ বাগান, আরে বাবা, বেড়াবেড়ি লেগে গেছে বাঁশের।
ফ্যাক্টরি আছে একদম।
<laughs> এই যে লং নেকদের ভিলেজে চলে আসছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন একজন কারেন আদিবাসী নারী, তার গলায় কিন্তু আবার ইয়ে দেখছি না, যে রিং পরা সেটা দেখছি না, কিন্তু তিনি যে এই যে চাদর বা বস্ত্র বুনন করছেন সেটা কি কালারফুল দেখুন, কি নিপুণ হাতে এসব বুনন করছেন তিনি, খুবই চমৎকার লাগছে। ও, তার গলায় নেই কিন্তু তার পায়ে দেখছি। <laughs> এই যে পায়ে দেখুন রিং দেয়া, নিচে উপরে। এরা এটা পায়ে যে তারা রিং পরেন এই প্রথম দেখলাম। তার পা এখানে সরু হয়ে গেছে একেবারে, দেখুন এদিকে মোটা, এখানে একবারে সরু, দুই পায়ে। কিভাবে এরা ছোটবেলা থেকে এসব পরে থাকেন, পায়ে যে তারা পরে থাকেন এটা আমার জানা ছিল না। এটা কি কারেন কিনা? Are you Kayan? Kayan? Kayan. আসলে তিনি কারেন নয়, কায়াও আদিবাসী জাতিগোষ্ঠীর নারী। কায়াওরা কারেনদের মতো গলায় কোনো রিং পরেন না, তারা শুধু পায়ের গোড়ালির কাছে এবং হাঁটুর কাছে রিং পরে থাকে। দেখুন, আমি প্রথমে ভুল করেছিলাম তাদেরকেও কারেন ভেবে।
তাদের হাতে বোনা এই বস্ত্রগুলো দেখুন, খুব কালারফুল, খুব সুন্দর এগুলো।
এখানে একসাথে দুটি গ্রামের সাইনবোর্ড দেখতে পাচ্ছি, দেখুন কায়াও এবং লংনেক কারেন ভিলেজ। শুরুতেই কায়াওদের বসতি, আরেকজন কায়াও নারীকে দেখতে পাচ্ছি, তিনি বস্ত্র বুনন করছেন। দেখে কিন্তু বোঝা যাচ্ছে তারা গলায় কোনো রিং পরেননি, তার মানে তিনি কারেন নয়। তার রিং পরা রয়েছে পায়ে, এই যে দেখুন পায়ের গোড়ালির দিকে এবং কিছুটা উপরে কতগুলো করে রিং পরে রেখেছেন তিনি। তাদেরও কিন্তু পায়ের ওই জায়গাটা সরু হয়ে গেছে, আর তারাও খুব কালারফুল দেখুন বস্ত্র তৈরি করতে পছন্দ করেন।
এখানে বেশ কিছু তাদের দোকান রয়েছে, তারা নিজ হাতে যেসব বস্ত্র বুনন করছেন সেগুলো তো বিক্রি করছেন, এর পাশাপাশি থাই ট্রেডিশনাল অনেক কিছু তারা বিক্রি করছেন। আর এই যে দেখুন এখানে, হ্যাঁ, এই যে লং নেক, এখনো দেখতে পাইনি কিন্তু, ওই যে ও দেখতে পাইছি এবার। ওনারও দেখুন পায়ে, তো যে জন্য এসেছি এই যে প্রথম তাকে দেখতে পেলাম। হ্যালো, দেখুন লং নেক, ওই যে ওইখানেও একজন আছেন। এই যে লং নেক ট্রাইব, দেখুন তাদের গলায় কতগুলো রিং বসানো রয়েছে, রিং করা রয়েছে, গলা কতটা লম্বা দেখুন। তিনি এই যে সুতা গুছিয়ে নিচ্ছেন, এটা দিয়ে বস্ত্র তৈরি করবেন, কাজ করছেন। কি চমৎকার লাগছে দেখুন, কি অদ্ভুত। তারা ছোটবেলা থেকেই এই রিংগুলো পরেন, প্রতি বছর একটা করে যোগ হয়, যত বয়স হবে ততগুলো রিং নাকি তারা পরে থাকেন, কিন্তু বাস্তবে ততটা পরা সম্ভব নয়। এটা কিভাবে তারা ম্যানেজ করেন বা শেষমেশ কয়টা পরতে পারেন শেষ বয়স পর্যন্ত, এটা অবশ্য আমার জানা নেই। তবে আমি শুনেছি এক বছর পর পর একটা করে রিং যোগ হয় তাদের। এনার গলায় অনেকগুলো রিং রয়েছে, এটা ঠিক পেঁচানো।
এটা আমি ছবিতে দেখেছি, এই সম্পর্কে পড়েছি, আজকে আমি স্বচক্ষে দেখছি কারেন ট্রাইব, যারা ছোটবেলা থেকেই গলায় রিং পরে থাকেন, long_neck_tribe বলা হয় তাদেরকে। দেখুন তাদের গলা কত লম্বা আর গলায় কত ভারী এই রিং পরে রেখেছেন, রিং পরে রয়েছেন। এটা অস্বাভাবিক মনে হয়। এই ব্যতিক্রম তাদের যে চিন্তাধারা, ব্যতিক্রম যে কালচার, জীবনাচার, এ কারণেই কিন্তু মানুষজন দেখতে আসে তাদের, যে দুনিয়ার আর কোথাও এরকম গলায় পরে কেউ থাকে কিনা এটা জানা নেই। এখানে দেখুন এক তরুণী, তিনি কাপড় বুনন করছেন, তিনিও গলায় পরে রয়েছেন। হ্যালো, দেখুন তার গলায় কিন্তু অনেকগুলো রিং দেয়া রয়েছে। কারেন ট্রাইব, তাদের ঐতিহ্য এটা। বন্ধুরা, তারা যে এটি পরে রয়েছেন, আমাদের কাছে ডোনেশন বক্স আছে, সেই বক্সেও দিয়েছি। ডোনেশন বক্সে আপনারা বা আমি যেই দেবেন যে টাকা, সেটাই কমিউনিটির মধ্যে ভাগ হয়ে যাবে। এই কারেন্ট ভিলেজের পাশে এই জঙ্গলের মধ্যে কফি গাছ দেখতে পাচ্ছি। এই যে দেখুন কফি, এটা তারা রোপণ করেননি, জঙ্গলে এসব হচ্ছে। নোমান ফাতেমি ভাইয়া পূর্ব তিমুরে থাকেন, সেখানে নাকি জঙ্গলে এরকম কফি হয়ে থাকে। তিনি আমাকে দেখেছিলেন, তিনি ভিডিও তৈরি করেছিলেন। এই যে আজ আমি দেখলাম, এগুলো পাকলে অনেক কালারফুল হয়ে থাকে। যাই হোক, এখানে কফি গাছ দেখে ভালো লাগলো যাওয়ার পথে। এই জঙ্গলে বেশ কফি গাছ রয়েছে। আর থাই সরকার কফি চাষের উপর খুব গুরুত্ব দিয়েছেন। এই অঞ্চলে আগে অনেক পপি চাষ হতো, যেটা থেকে আফিম উৎপাদন হয়, হেরোইন। সেই পপি চাষকে নিরুৎসাহিত করতে থাই সরকার কফি চাষকে বেছে নিয়েছে এবং থাই সরকার প্রচারণা চালিয়েছে, পপি নয় কফি চাষ করো। এভাবেই কিন্তু থাই সরকারের দাবি, তারা পপি চাষ 97% কমিয়ে কফির চাষ বাড়িয়ে দিয়েছেন। এই হচ্ছে অবস্থা আমাদের আজকে কারেন্ট ট্রাইব ভিলেজ সহ আরো যে ট্রাইব ভিলেজ দেখলাম, সবগুলো দেখে আমি অভিভূত, আমার খুবই ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।